জয় হিন্দ। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম তিনটা টার্মের Successive Percentage Change, এই কনসেপ্টের উপরে যতগুলো অঙ্ক হয় সেগুলো আমরা শিখেছিলাম। আজকে আমরা দেখব যে যদি কখনো পার্সেন্টেজের অঙ্কে একবার পার্সেন্টেজটা বৃদ্ধি পায় আর একবার পার্সেন্টেজটা হ্রাস পায়, তা আবার সমান পার্সেন্টেজ, মানে এখানে যেমন কুড়ি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, এরকম যদি সমান পার্সেন্টেজ একবার হ্রাস একবার বৃদ্ধি বা একবার বৃদ্ধি একবার হ্রাস এরকম যদি হয় তাহলে সেই অঙ্কগুলো কি করে করতে হয়। দেখো আজকের ভিডিওতে কি বলেছে, প্রথম প্রশ্নটা, একটি সংখ্যা প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা হলো, তারপর কুড়ি পার্সেন্ট হ্রাস করা হলো, সংখ্যাটির সামগ্রিক শতকরা পরিবর্তন কত হবে? ঠিক আছে, তোমাদের প্রথমে হয়তো মনে হতে পারে যে প্রথমে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করলো, পরে কুড়ি পার্সেন্ট তো হ্রাসই করে দিল, তার মানে এর কোনো পরিবর্তন হবে না, এর কোনো পরিবর্তন হবে না। মানে হচ্ছে আমরা একটা ব্যাগ থেকে কুড়িটা চকলেট নিয়ে নিলাম, আবার ব্যাগের মধ্যে কুড়িটা চকলেট দিয়ে দিলাম, তাহলে তো সমান সমান হয়ে গেল। কিন্তু দেখো কুড়িটা ওটা সংখ্যায় ছিল আর এটা কি পার্সেন্টেজে আছে, শতকরায় আছে, এটা কিন্তু সেম হবে না। ঠিক আছে, তার মানে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা আবার কুড়ি পার্সেন্ট কমিয়ে দেওয়া মানে যে জিরো হয়ে যাবে সেটা কিন্তু নয়। কি হবে দেখো, যখনই আমাদের যেরকমই দেওয়া থাকবে, হয়তো প্রথমে বৃদ্ধি দেওয়া আছে পরে হ্রাস দেওয়া আছে, অথবা প্রথমে হ্রাস দেওয়া আছে পরে বৃদ্ধি দেওয়া আছে, এরকম যদি সেম সেম থাকে, মানে এখানে যেমন কুড়ি এখানেও যেমন কুড়ি, যদি এখানে থার্টি থাকতো এখানেও যদি থার্টি থাকতো, তাহলে আমরা কি করতাম দেখো, প্রথম কথা যদি সেম দেওয়া থাকে তাহলে কখনোই বৃদ্ধি মানে ওভারঅল সামগ্রিকভাবে কখনোই বৃদ্ধি পাবে না, সামগ্রিকভাবে সবসময় হ্রাস পাবে, সামগ্রিকভাবে সবসময় হ্রাস পাবে। তাহলে এই অপশানগুলোর থেকে আমরা বলতে পারি যে কোনো পরিবর্তন হবে না, এটাও অপশন হবে না। পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটাও অপশানে হবে না, হবে কি এই চার পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট হ্রাস, এই দুটোর মধ্যে একটা কারেক্ট আনসার হবে। এবারে কি হবে দেখো, কত পার্সেন্ট হ্রাস পাবে, কত পার্সেন্ট হ্রাস পাবে সেটা হলো আমাদের এই যে কুড়ি পার্সেন্ট বৃদ্ধি কুড়ি পার্সেন্ট হ্রাস দেওয়া আছে না, তার মানে আমরা উপরে লিখবো কুড়ি স্কোয়ার বা কুড়ি গুণ কুড়ি নিচে একশো। এবারে এটাকে সমাধান যদি করি দেখো জিরো জিরো কেটে যাবে, জিরো জিরো কেটে যাবে, তার মানে কত চার পার্সেন্ট। তার মানে এই চার পার্সেন্ট হ্রাস এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার, উত্তর। তার মানে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে চার পার্সেন্ট হ্রাস, মানে অপশান ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। বোঝা গেল? প্রথমে বৃদ্ধি পরে হ্রাস বা পরে হ্রাস, প্রথমে হ্রাস পরে বৃদ্ধি সেম। পরের প্রশ্নটা কি আছে দেখি, দেখো পরের কি আছে, পরে এটা বেতন নিয়ে অঙ্ক আছে। কি বলেছে, যদি কোনো এক ব্যক্তির বেতন প্রথমে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তারপর পঁচিশ পার্সেন্ট হ্রাস পায়, তবে ওই ব্যক্তির বেতনের কিরূপ পরিবর্তন হবে? কোনোরূপ পরিবর্তন হবে না, এটা তো হবে না। বৃদ্ধি পাবে, বৃদ্ধি তো পাবে না। হ্রাস পাবে, কিভাবে হ্রাস পাবে? এবারে কত পার্সেন্ট হ্রাস পাবে কি করে বের করতে হবে, আমি কি বলেছি এটা গুণ এটা, মানে পঁচিশ স্কোয়ার বা পঁচিশ গুণ পঁচিশ, পঁচিশ গুণ পঁচিশ মানে কি পঁচিশ স্কোয়ার বাই হান্ড্রেড, ঠিক আছে, এবার দেখো পঁচিশ গুণ পঁচিশ মানে কত? ছয়শো পঁচিশ, ছয়শো পঁচিশ বাই একশো, তার মানে কত? Six point two five percent হ্রাস। ঠিক আছে, six point two five percent তার মানে হ্রাস পাবে। বোঝা গেল? যেটা আছে অপশান ডিতে, তার মানে অপশান ডি হয়ে গেল সঠিক উত্তর। বোঝা গেল? আমি আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা যে অঙ্ক এখানে করাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা টাইপের, আলাদা আলাদা টাইপের বলতে সেম একইভাবে অঙ্কটা করতে হবে, কিন্তু মানে অঙ্কগুলো আলাদা রকমের। বোঝা গেল? চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখো। দেখো কি বলেছে, একটি শার্টের ক্রয় মূল্য পাঁচশো টাকা, শার্টটির মূল্য দশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য করা হলো এবং তার উপর দশ পার্সেন্ট ছাড় দেওয়া হলো, তাহলে শার্টটির বিক্রয় মূল্য কত হবে? দেখো প্রথমে দশ পার্সেন্ট বাড়াইছে, তারপরে দশ পার্সেন্ট ছাড় দিচ্ছে, প্রথমে বাড়াইছে তারপরে ছাড় দিচ্ছে, সেম সেম পার্সেন্টেজ। তাহলে আমরা কি লিখবো সেটা, যে দশ গুণ দশ বাই একশো মানে কত? ওয়ান পার্সেন্ট। তার মানে সে তার ওয়ান পার্সেন্ট হ্রাস হয়েছে মোটের উপর, তার মানে ওয়ান পার্সেন্ট ক্ষতিতে সে বিক্রি করেছে। এবারে পাঁচশো টাকার ওয়ান পার্সেন্ট মানে কত? পাঁচশো টাকার ওয়ান পার্সেন্ট মানে পাঁচ টাকা। পাঁচশো টাকার ওয়ান পার্সেন্ট মানে কত? পাঁচশো টাকার ওয়ান পার্সেন্ট মানে পাঁচ টাকা। তার মানে তার ক্ষতি হয়েছে কত টাকা? ক্ষতি হয়েছে পাঁচ টাকা। আমাদের কি চেয়েছে? বিক্রয় মূল্য চেয়েছে। এবারে পাঁচশো টাকায় কোনো একটা জিনিস কিনে যদি পাঁচ টাকা ক্ষতি হয়, তার মানে আমি বিক্রি করেছি সেটা চারশো পঁচানব্বই টাকায়, তার মানে বিক্রয় মূল্য কত? ফোর নাইনটি ফাইভ টাকা। বোঝা গেল? অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তিরিশ পার্সেন্ট বাড়ানো হলো এবং প্রস্থ তিরিশ পার্সেন্ট কমানো হলো। পূর্বে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল পনেরোশো বর্গ মিটার হলে বর্তমানে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে? দেখো প্রথমে তিরিশ পার্সেন্ট বাড়াইছে, তারপরে তিরিশ পার্সেন্ট কমিয়েছে, তাহলে মোটের উপরে কি হবে? মোটের উপরে আমাদের হ্রাস পাবে। মোটের উপরে কত পার্সেন্ট হ্রাস পাবে? তিরিশ গুণ তিরিশ বাই একশো, জিরো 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 কেটে দাও, তারপরে মোটের উপরে নাইন পার্সেন্ট আমাদের হ্রাস পাবে। মোটের উপরে আমাদের কত পার্সেন্ট হ্রাস পাবে? নাইন পার্সেন্ট হ্রাস পাবে। এবারে দেখো নাইন পার্সেন্ট হ্রাস পাবে মানে কত? মানে হচ্ছে আগে যদি আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল হান্ড্রেড পার্সেন্ট ছিল, বর্তমানে আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল কত হবে? নাইনটি ওয়ান পার্সেন্ট। কত হবে? Ninety one percent. তার মানে এই পনেরোশোর নাইনটি ওয়ান পার্সেন্ট বের করলেই আমাদের উত্তর হয়ে যাবে। তার মানে এই পনেরোশোর নাইনটি ওয়ান পার্সেন্ট মানে কি ভাগ একশো, ডাবল জিরো ডাবল জিরো কেটে দাও, পনেরো দিয়ে গুণ করে দাও, পনেরো একে পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকবে এক, পনেরো নং একশো পঁয়ত্রিশ আর একে একশো ছত্রিশ, মানে এত মিটার স্কোয়ার বা বর্গ মিটার হয়ে যাবে আমাদের উত্তর তেরোশো পঁয়ষট্টি, যেটা আছে অপশন এতে। তার মানে অপশন এ হয়ে গেল আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা কি আছে দেখি।
পরবর্তী প্রশ্নটা কি বলেছে দেখো, রমেশবাবু এক লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, প্রথম বছরে তার বারো পার্সেন্ট ক্ষতি হয়, কিন্তু দ্বিতীয় বছরে বারো পার্সেন্ট লাভ হয়, দু বছর পরে তার কত লাভ বা ক্ষতি হবে? দেখো লাভ তো হবে না, ক্ষতি হবে, তার মানে লাভ যে আছে এটা লাভ দুটো আমরা কেটে দিলাম, তার মানে এগারোশো কুড়ি নাকি চোদ্দোশো চল্লিশ, কোনটা আমাদের ক্ষতি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। দেখো বারো পার্সেন্ট আর বারো পার্সেন্ট, বারো পার্সেন্ট বারো পার্সেন্ট দেওয়া আছে, তাই মোটের ওপর আমাদের কত ক্ষতি হবে? মোটের ওপর আমাদের ক্ষতি হবে বারো গুণ বারো বাই একশো, বারো বারো কত? বারো বারো একশো চুয়াল্লিশ বাই একশো, একশো চুয়াল্লিশ বাই একশো মানে কত? One point four four percent. তার মানে মোটের উপর আমাদের one point four four percent ক্ষতি হবে। এবারে মোট আমাদের কত টাকা ছিল? এক লাখ টাকা। এবারে এক লাখ টাকার one point four four percent মানে কত হবে? এক লাখ মানে এক দুই তিন চার পাঁচটা zero into one point four four by hundred, এই যেহেতু দশমিক আছে তাই দশমিক তুলে দিয়ে পিছনে আরও দুটো জিরো জিরো হবে। এবারে চারটা জিরো, চারটা জিরো কেটে দাও, একশো চুয়াল্লিশ গুণ দশ মানে চোদ্দোশো চল্লিশ, তার মানে চোদ্দোশো চল্লিশ টাকা আমাদের কী হবে? ক্ষতি হবে, যেটা হচ্ছে অপশান ডিতে। তার মানে অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? দেখো একটাই জিনিস, একটাই কনসেপ্ট, একটাই কনসেপ্ট দিয়ে কিন্তু কত রকমের আমরা অঙ্ক করলাম। চলো পরবর্তী প্রশ্ন কি আছে দেখি। দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটি ত্রিভুজের ভূমি কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো এবং উচ্চতা কুড়ি পার্সেন্ট কমানো হলো, ত্রিভুজটির ক্ষেত্রফলের কিরূপ পরিবর্তন হবে? দেখো ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রেও সেম আমাদের একটা বাড়ানো হলো একটা কমানো হলো, তাহলে আমরা কি করব? কখনোই আমাদের এটা বৃদ্ধি হবে না, বৃদ্ধি দেওয়াও নেই, কোনোরূপ পরিবর্তন হয় না, তার মানে এই অ্যান্সারটা আমাদের হবে না, ঠিক আছে। এবারে দেখো কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়েছে, কুড়ি পার্সেন্ট কমানো হয়েছে, তার মানে কি কুড়ি গুণ কুড়ি বাই একশো সমান সমান কত হয়ে গেল? চার পার্সেন্ট। তার মানে চার পার্সেন্ট হ্রাস আমাদের ক্ষেত্রফলটা পাবে। ক্ষেত্রফলের পরিবর্তন কি হবে? চার পার্সেন্ট হ্রাস, মানে যেটা আছে অপশান এতে। বোঝা গেল? তার মানে অপশান এ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখো এইটা এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আরও বিভিন্ন টপিক মানে আরও বিভিন্নভাবে আসতে পারে। জনসংখ্যার ক্ষেত্রে আসতে পারে যে প্রথমে প্রথম বছরে একটি গ্রামের জনসংখ্যা দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছিল, পরের বছরে দশ পার্সেন্ট হ্রাস পেয়েছে, মোটের উপর জনসংখ্যার কিরূপ পরিবর্তন হবে, এই টাইপের কিন্তু আসতে পারে। বোঝা গেল? তাহলে তোমরা দেখে নিলে যে একটাই কনসেপ্ট দিয়ে আমরা কত রকমের অঙ্ক কতভাবে করতে কিন্তু পারি খুব সহজেই। তো এটাই ছিল আজকের ভিডিওর শেষ প্রশ্ন। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।